নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইউনূস ম্যাজিকে আবার ঋণ সহায়তা পাচ্ছে বাংলাদেশ। দীর্ঘদিন এই ঋণের জন্য আইএমএফ এর সাথে মতানৈক্য চলছিল বাংলাদেশের। অবশেষে বিনিময় হারে আরও নমনীয়তা আনার বিষয়ে দীর্ঘদিনের মতপার্থক্যের অবসান ঘটিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে ঋণ দিতে সম্মত হয়েছে। বহুপাক্ষিক ঋণদাতাদের থেকে জুন নাগাদ ৩৫০ কোটি ডলারের ঋণ পাচ্ছে বাংলাদেশ। বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল এসব ঋণ দেবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আইএমএফ নমনীয় বৈদেশিক মুদ্রার বিনিময় হার চালুর শর্ত দিয়েছিল বাংলাদেশকে, যা এত তাড়াতাড়ি বাস্তবায়নে যেতে চায়নি বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে ঋণের পরবর্তী কিস্তি ছাড়ে দেখা দেয় অচলাবস্থা। বাংলাদেশ ব্যাংকের সাথে এ নিয়ে বৈঠকও করে আইএমএফ। এরপর গত ১৩ মে আইএমএফ এর সাথে চূড়ান্ত সমঝোতা হয় কেন্দ্রীয় ব্যাংকের, আর তারপরই আসে এমন সিদ্ধান্ত। আইএমএফের ৪.৭ বিলিয়ন ডলার এই ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তি হিসেবে ১.৩০ বিলিয়ন ডলার পাওয়ার কথা রয়েছে বাংলাদেশের। একই মাসে বিশ্বব্যাংক, Asian Development Bank, JICA, AIIB সহ কয়েকটি সংস্থা থেকে আরও ২.২০ বিলিয়ন ডলারের ঋণ পাবে বাংলাদেশ। সব মিলিয়ে আগামী মাসে ৩.৫ বিলিয়ন ডলারের ঋণ পাবে এই সরকার। এদিকে অনেক শর্তের মধ্যে এবার দুই কিস্তির অর্থ একসঙ্গে পাওয়ার ক্ষেত্রে আলোচনার বড় অংশ আটকে ছিল মুদ্রার বিনিময় হার বাজার ভিত্তিক করা নিয়ে। এটি পুরোপুরি বাজারের উপর ছেড়ে না দিলেও সেখানে কিছুটা ছাড় দেওয়ার বিষয়ে সবশেষে সম্মতি দেয় বাংলাদেশ ব্যাংক। তা নিয়ে আলোচনার পরই আইএমএফ ঋণ ছাড়ে ইতিবাচক সাড়া দেয় বলে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে। সংবাদ সম্মেলন করে Bangladesh bank governor doctor Ahsan H Mansur বলেন, ডলার বিনিময় হার বাজারভিত্তিক করার এখন ভালো সময়। তার কারণ হিসেবে তিনি বলেন, এখন প্রবাসী আয় ভালো আসছে, রিজার্ভও স্থিতিশীল, উন্নতি হয়েছে লেনদেন ভারসাম্যের। আগামী জুন মাসের মধ্যে ৩৫০ কোটি ডলার আসবে, এতে রিজার্ভ আরও বাড়বে, ফলে বিনিময় হার বাজারভিত্তিক করার এটাই ভালো সময়। তাছাড়া ডলার দরে কোনো রকম অস্থিতিশীলতা হলে কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ করবে বলে জানানো হয়েছে। এ সময় এলসি নিষ্পত্তি করতে কোনো ব্যাংকের যদি কোনো রকমের চাপ তৈরি হয়, তাহলে অন্য ব্যাংক থেকে ডলার নিয়ে তা পূরণ করার পরামর্শ দেন গভর্নর। এদিকে আগের চেয়ে আমদানির এলসি খোলা অনেক বেড়েছে। বাজারে ডলারের কোনো রকম সংকট তৈরি হয়নি। এছাড়া বিদেশে অর্থ পরিশোধেও কোনো রকম বিধি নিষেধ দেয়নি বাংলাদেশ ব্যাংক। রিজার্ভও বেড়েছে এর মাঝে। সামনে রিজার্ভ আরও বাড়ানো হবে বলে জানানো হয়েছে। তবে রিজার্ভ এখন যা রয়েছে তা পর্যাপ্ত রয়েছে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে। এছাড়াও দেশের অর্থনীতি একটি ভালো অবস্থানে রয়েছে বর্তমানে। মূল্যস্ফীতি কমে এসেছে, সামনের মাসে আরও কমবে বলে আশা করা যাচ্ছে। গত আগস্টের পর থেকে রিজার্ভ থেকে কোনো ডলার বিক্রি করেনি কেন্দ্রীয় ব্যাংক। তাই এ ঋণ পেলে বাংলাদেশের অর্থনীতি আরও ভালো অবস্থানে যেতে পারে।
এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, ব্যাংক সংস্কার শুরু হয়েছে, আমাদের যাত্রা শুরু হয়েছে, যারা উল্টাপাল্টা করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ব্যাংককে ঘুরে দাঁড়াতে হবে। বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের সঙ্গে আছে, রাষ্ট্র সাময়িক সময়ের জন্য নিয়ে নেবে, এতে ব্যাংক ভালো থাকবে, ঘুরে দাঁড়াবে। আমরা ব্যাংক নয়, আমানতকারীদের স্বার্থ রক্ষায় আসবে। এছাড়াও ডলার বাজার স্থিতিশীল রাখতে ৫০০ মিলিয়ন ডলারের ফান্ড গঠন করা হয়েছে। আর তার এমন কথাতে স্বস্তি ফিরে পাচ্ছে অনেকেই। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ অবশ্য সপ্তাহ দুয়েক আগে ওয়াশিংটন থেকে ফিরে সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশের অর্থনীতি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তাতে আইএমএফ এর ঋণের বাকি কিস্তিগুলোর খুব একটা প্রয়োজন নেই। ঋণের শর্ত হিসেবে আন্তর্জাতিক সংস্থাটি বাংলাদেশকে যেসব পরামর্শ দিচ্ছে তার অন্যতম ছিল এনবিআর এর সংস্কার। সে অনুযায়ী এনবিআরকে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুই ভাগে আলাদা করা হয়েছে। বিদেশি মুদ্রার বিনিময় হার বাজারের উপর ছেড়ে দেওয়ার বিষয়টি বাংলাদেশ এতদিন পেছাতে চাইলেও এখন তাতে রাজি হয়েছে ঋণের কিস্তি পাওয়ার আশায়। ধারণা করা হচ্ছে যে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে এ অর্থ প্রাপ্তির ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী হবে, যা মুদ্রার বিনিময় হারের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে। বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বাজেট সহায়তা গ্রহণের ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি নেওয়া হচ্ছে তা সম্পূর্ণরূপে বাংলাদেশ সরকারের নিজস্ব বিবেচনায় পরিকল্পিত এবং জাতীয় স্বার্থে নেওয়া হচ্ছে। আর্থিক সংকট সামাল দিতে ২০২৩ সালে আইএমএফ এর সঙ্গে ৪৭০ কোটি ডলারের ঋণ চুক্তি করে বাংলাদেশ। সে বছর ২ ফেব্রুয়ারি প্রথম কিস্তির ৪৭ কোটি ৬৩ লাখ ডলার পায় বাংলাদেশ। একই বছরের ডিসেম্বরে পাওয়া যায় দ্বিতীয় কিস্তির ৬৮ কোটি ২০ লাখ ডলার। ২০২৪ সালের জুনে পাওয়া গেছে তৃতীয় কিস্তির ১১৫ কোটি ডলার। তিন কিস্তিতে আইএমএফ থেকে ২৩১ কোটি ডলার পেয়েছে বাংলাদেশ। তখন সংস্থাটি বলেছিল, পরবর্তী ৪২ মাস ধরে মোট ৭ কিস্তিতে এই ঋণ পাবে বাংলাদেশ। ঋণের গড় সুদ হবে ২.২%। এই কর্মসূচির আওতায় ২০২৪ সালের জুন পর্যন্ত তিনটি কিস্তিতে সব মিলিয়ে ২৩১ কোটি ডলার পেয়েছে বাংলাদেশ। এরপর চতুর্থ কিস্তি আর ছাড় করেনি সংস্থাটি। পরে সরকারের সঙ্গে দফায় দফায় আলোচনা হয় এর কর্মকর্তাদের। শেষ পর্যন্ত ১৩০ কোটি ডলার অর্থ ছাড়ের বিষয়ে সমঝোতার কথা জানালো আইএমএফ ও বাংলাদেশ সরকার। আর তাতেই অনেকটা স্বস্তিতে এখন অন্তর্বর্তী সরকার।